হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে কাঁকড়া রান্না হবে। তো কিভাবে কাঁকড়া রান্না করব চলো দেখে নিচ্ছি। প্রথমে আমি কাঁকড়াটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তো এখন আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এই কাঁকড়াগুলো অনেকবার জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুতে হবে।
কাঁকড়ার গায়ে খুব ময়লা থাকে, যেহেতু মাটিতেই থাকে কাঁকড়া, তাই জন্য ভালোভাবে ধুয়ে নিতে হবে, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি দোকান থেকেই কাঁকড়াগুলো কাটিয়ে নিয়ে এসেছি, কেননা কি বলতো, কাঁকড়াগুলো কাটাটা না খুব সমস্যাজনক, তো তাই জন্য আমি কাঁকড়াগুলোকে কাটিয়ে নিয়ে এসেছি। কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই গরম করে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে আমি তেলটাকে ভালোভাবে একটু কড়াইয়ের চারিপাশে নাড়াচাড়া করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। কাঁকড়াগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন কাঁকড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা, গোলমরিচ, এলাচ আর জিরে, পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো। এটা আমি একটা টমেটোকে 4 ভাগ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো। মশলাটা যেহেতু লেগে যাচ্ছে, তো আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু জল নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো ভালোভাবে এই মশলার সাথে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে কাঁকড়াগুলো রান্না করে নেব। কাঁকড়া কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁকড়ার মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব।
আমি এই কাঁকড়ার তরকারিটা একটু রিচ বানাবো, আর যাই হোক এই তরকারিটা একটু ঝাল ঝাল আর কষা কষা খেতে কিন্তু ভালো লাগে।
কাঁকড়ার তরকারিতে আমি খুব একটা বেশি পরিমাণে কিন্তু ঝোল রাখবো না, আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আলুগুলো খুব শক্ত আছে, তো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় তাই জন্য আমি এখানে জল দিয়েছি। কাঁকড়ার তরকারিটা হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে কাঁকড়ার তরকারিতে গরম মশলা দিয়ে তারপর তুলে নেব।
তো তরকারিটা খুব সুন্দরভাবে ফুটছে।
তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো আমি কিন্তু এখানে খুব একটা পরিমাণে কিন্তু ঝোল রাখিনি, এটা একটু বেশ কষা কষা ঝাল ঝাল মতো বানিয়েছি। তো গরম মশলাটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তরকারিটাকে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে
আমার আজকের রেসিপি kakrar torkali. এখন আমি এই কাঁকড়া তরকারিটা নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি বাটিতে।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।